আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা রিয়াদস্থ বাথা ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত এই ধারাবাহিক কিতাবুত তাওহীদের ক্লাসে উপস্থিত। আজকে মাশাআল্লাহ সেই মহিমান্বিত সর্বসেরা দিনগুলির চতুর্থ দিন, অর্থাৎ চোদ্দশত পঁয়তাল্লিশ হিজরির চারই জিলহিজ্জা রোজ সোমবার এই গভীর রাত্রিতে আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি। তো লেখক রাহিমাহুল্লাহ ইতিপূর্বে তার মাশাআল্লাহ নীতি অনুযায়ী তাওহীদের আলো ধারাবাহিক আলোচনায় শিরকের খণ্ডন করে যাচ্ছেন। হ্যাঁ, এর পূর্বের অধ্যায়ে তিনি যে সুন্দরভাবে শিরকের অকাট্য দলিল দ্বারা খণ্ডন করেছেন, তারই ধারাবাহিকতা রক্ষার্থে এই পর্বেও তিনি শিরকের খণ্ডন করেছেন। এর দ্বারা মূলত তিনি মাখলুকের মাখলুকের এই যে অসারতা, অপারগতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের মহান কুদরতের বর্ণনা দিয়েছেন বা সাব্যস্ত করেছেন। এর মাধ্যমে তাওহীদেরই মূলত সাব্যস্ত করেন তিনি। তো ইতিপূর্বের অধ্যায়ে এটাও তাওহীদের সুসাব্যস্ত ছিল, এ পর্বেও তাই, কিন্তু ইকি শিরকের অকাট্য দলিল দ্বারা খণ্ডন করা। তো আগের অধ্যায় আর এই অধ্যায়ের কিছু পার্থক্য আছে। আগের অধ্যায়ে ছিল যে দুনিয়ার সেরা মাখলুক, দুনিয়ার সেরা মাখলুক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টান্ত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তার মতো শ্রেষ্ঠ ব্যক্তিত্ব মহান নবী সাইয়্যিদুল বাশার রহমাতুল আলামিন, তার মধ্যেও রুবুবিয়াতের অধিকার নেই, উলুহিয়াতের অধিকার নেই, অর্থাৎ ইবাদত পাওয়ার অধিকার নেই। হুম তিনিও কিছু করতে পারবেন না, তার নিজেরও ক্ষতি থেকে তিনি নিজেকে হ্যাঁ মুক্ত করতে পারেন নাই, তার বংশের, তার সাহাবাদের তিনি মুক্ত করতে পারেন নাই। এটা উল্লেখ করেছেন গত এতে। আর এটা ঠিক তার বিপরীতে আকাশের, এটা দুনিয়ার সেরা মাখলুক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আকাশের সেরা মাখলুক, সর্ববৃহৎ মাখলুক হ্যাঁ ফেরেশতাগণ, হ্যাঁ, যাদের এমনি সবাই কাফের মুশরিক এমনকি মুসলিমরা সবাই এই ফেরেশতা জাতকে মানে। তখনকার কাফেররাও ফেরেশতা জানকে জাতকে মানত, তারাও সম্মান করত, কিন্তু তারাও নিজে ভয়ে ভীত, আল্লাহর ভয়ে তারা নিজেরাও ভয়ে ভীত। তাইলে তাহলে এটা বুঝিয়েছেন। আর ওদিকে মুসলমানরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেন, ফেরেশ আর এই অধ্যায়ে মুসলিম কাফের সবাই ফেরেশতাদেরকে মানেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত দিয়ে বুঝাচ্ছে যে এরা এত মহান হওয়া সত্ত্বেও, হ্যাঁ, দুনিয়ার সর্বসেরা, আকাশের সর্বসেরা, হ্যাঁ, অস্তিত্ব ব্যক্তিধর, এরা যদি অপারগ হয়, এরা যদি অপারগ হয়, এরা যদি রুবুবিয়াতের অধিকারী না হয়, এরা যদি এবাদতের অধিকারী না হয়, এরা যদি কিছু না করতে পারে, এরা যদি অপারগ হয়, এছাড়া আর কে হবে যে তার অধীনস্থদেরকে, তার মা যে তাদের ইবাদত করে দাসদেরকে কে সহযোগিতা করবে? হ্যাঁ, কে তাদেরকে সহযোগিতা করে উদ্ধার করে দিবে? এটাই লেখক রাহিমাহুল্লাহ এভাবে সুন্দর করে প্রকাশ করেছেন। তাহলে আচ্ছা বলেন দেখি, আকাশ এবং জমিনের সর্বপ্রথম শিরক শুরু হয় জমিনে না আকাশে? আকাশ কেন্দ্রিক শিরক শুরু হয় না জমিন কেন্দ্রিক শুরু শিরক শুরু হয়? কিভাবে? নূহ আলাইহিস সালামের জামানায় জমিন কেন্দ্রিক, জমিনের অলিয়া উলিয়া কিছু সৎ লোকদের কেন্দ্রিক সর্বপ্রথম নূহ আলাইহিস সালামের জামানায় শিরক শুরু হয়। কিন্তু আকাশের আকাশ কেন্দ্রিক শিরক শুরু হয় ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় কি দিয়ে? তারকা দিয়ে, ঠিক আছে, তারকারাজি দিয়ে, হ্যাঁ, সূর্য দিয়ে, চন্দ্র দিয়ে, এগুলা দিয়ে। তো সম্মানিত, আর এগুলোর অসারতা প্রমাণ করে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন শিরকের খণ্ডন করেছেন। তো ঠিক ওটাই লেখক রাহেমাহুল্লাহ এগুলা তুলে ধরেছেন। এবার আসেন, এখানে বলছিলাম যে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বড় বড় ফেরেশতা, আল্লাহর নৈকট্য অর্জনকারী ফেরেশতা, এদের কোনো এরাও কোনো কিছু সৃষ্টি করতে পারে না, বিপদ আপদ মুক্ত করতে পারে না, রিজিক দিতে পারে না, হ্যাঁ, নিজেদেরও মুক্ত করতে পারে না। হ্যাঁ, তো ঠিক আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও তাইলে কোনো রকমের রুবুবিয়াতের তার অধিকার ছিল না যে তিনি কিছু সৃষ্টি করেছেন, হ্যাঁ, বা তিনি রিজিক দেন, বা তিনি বিপদ আপদ মুক্ত করেন, বা উপকার করতে করেন, এরকম যেহেতু ছিল না, তো তাহলে ফেরেশতাদেরও ছিল না, তাইলে আর কেউ এগুলা কেউ তাহলে এই অধিকারে অধিকারভুক্ত হতে পারে না একমাত্র আল্লাহ ছাড়া। এটা তিনি মূলত প্রমাণ করতে চাচ্ছেন সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। এরপরে ফেরেশতাদের এই অধ্যায়ে ফেরেশতাদের বর্ণনা দিচ্ছেন লেখক রাহিমাহুল্লাহ। তো ফেরেশতা এমন এক জাত আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্ট, সে সবচেয়ে বৃহৎ মাখলুক বলা যায় যে প্রাণী প্রাণী জগতের মধ্যে।
তো তো তারা বিশাল আকৃতির, বিশাল দেহের। ফেরেশতাদের মধ্যে সেরা হচ্ছেন জিবরিল আলাইহিস সালাম। তো তার বর্ণনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দিয়েছেন, ওয়ালাহু সিত্তু মিয়া জানাহ, তার রয়েছে ছয়শটা দানা ডানা। হ্যাঁ, তো সাদ্দাল উফুক, একের মহাশূন্যকে একেবারে ঘিরে ফেলে। তার এত বড় আয়তন, এত বড় আয়তন হওয়া সত্ত্বেও তার রুবুবিয়ত এবং ইবাদতের অধিকার নয় নেই। অতএব কোন ওলি, কোন আউলিয়া, কোন নবী, কোন সৎ ব্যক্তি এই এই অধিকার রাখতে পারে? তাই আল্লাহ বলছেন যে এই ফেরেশতা জাত এমন, লা ইয়াসুন আল্লাহ মা লা লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, যে এই ফেরেশতা জাত যা তাদেরকে হুকুম করা হয় তার কোনো অবাধ্য হন না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, বরং তাদেরকে যা হুকুম করা হয় তা তারা পালন করে থাকেন, আনুগত্যশীল। তাহলে তাদের অবস্থায় তারা অনুগত, অনুগত, তারা অনুগত। তাহলে আর কে কে হতে পারে? তো সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, তাইলে অবশ্যই তাইলে এই আল্লাহর সমকক্ষ আর কে হতে পারে? ফেরেশতা জাত যদি না হয়, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সমকক্ষ না হয় আল্লাহর, তাহলে আর কারো সমকক্ষ হওয়ার বা অংশীদার হওয়ার কোনো সুযোগ নাই। এটাই প্রথমে প্রমাণ করবেন সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী। তো এবার আসেন লেখক রাহিমাহুল্লাহ বলছেন, বাবু কাউলিল্লাহি তাআলা হাত্তা ইযা ফুজ্জিয়া আন কুলুবিহিম ক্বালু মাযা ক্বালা রাব্বুকুম ক্বালু আল হক ওয়া হুয়াল আলিয়ুল কবীর। যে যখন এটা আরও আয়াত আছে ইতিপূর্বে, তো আমরা সংক্ষেপে যেটা শুনবো, যে যখন এই ফেরেশতাদের অন্তর থেকে ভয় দূরীভূত হয়ে গেল, হ্যাঁ ভয় দূরীভূত হয়ে গেল, কিসের ভয় এটা আমরা পরে বলছি। আর আসলে আল্লাহ যখন ওয়াহি নাজিল করেন জিবরিলের প্রতি, তখন ওই আওয়াজ শুনে তারা ভয়ে প্রকম্পিত হয়ে তারা বেহুশি হয়ে যায়। তো ওই ভয় যখন দূরীভূত হয়, সেটার কথাই বলছেন যে তাদের অন্তর থেকে যখন ভয় দূরীভূত হয়ে গেল, কালু মাযা রব মাযা কালা রব্বুকুম, তারা এখন সুসংবাদ পাওয়ার জন্য আল্লাহ কি নাজিল করলেন জিবরিলের মাধ্যমে, কি নাজিল করলেন জমিনের জমিনে আকাশের ওপর থেকে কি নাজিল করলেন, এই সুসংবাদ পাওয়ার জন্য একজন আরেকজনকে বলতে থাকে যে তোমাদের রব কি বললেন, হ্যাঁ তো তোমাদের রব কি বললেন, কালু আল হক, তখন তারা বলতো কি যে হক বলেছেন, হক প্রচার করার জন্য নির্দেশ দিয়েছেন, হকেরই তিনি দাওয়াত দিচ্ছেন তার বান্দাদেরকে। ওয়াহুয়াল আলিউল কবির, আর তিনি হচ্ছেন আলী এবং সর্ব সর্বোচ্চ এবং কবির সর্ববৃহৎ। এখানে অনেক কিছুই আমরা বুঝতে পারি যে এখানে আল আলিউল কবির, এখানে এখানে ওই যে ফেরেশতাদের অপারগতা, ফেরেশতাদের ভয়, ফেরেশতাদের বিনয়, এগুলো ফুটে উঠছে। ঠিক তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর ওপরে আছেন। আল আলী, আলী বলতে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে হওয়া, এটা প্রমাণ হয় এই আয়াতের মাধ্যমে। ওপরে হওয়া সাধারণত তিনভাবে হয়ে থাকে, আর সবভাবে আল্লাহ ওপরে তিন প্রকার।
তিন ধরনেই আল্লাহ উপরে। একটা হচ্ছে উলুজাত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন স্বীয় সত্তাই উপরে, এটাও সপ্রমাণিত এই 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 শব্দটির দ্বারা। তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের মর্যাদাও উপরে, সম্মান সর্বোচ্চ সম্মানের অধিকারী। যেমন আল্লাহ স্বীয় সত্তাই স্বয়ং নিজে ওপরে, তেমন আল্লাহর সসম তার সম্মানটাও সর্বসেরা সর্ব উৎকৃষ্ট সবার ওপরে, এটাও বোঝায়। তেমনি তার প্রভাব প্রতিপত্তিও সবার ওপরে। তাহলে তিন ওপরে বলতে তিন ধরনের ওপরে বোঝায়। প্রথম জাতগতভাবে সত্তাগতভাবে ওপরে, দ্বিতীয়ত সম্মানগতভাবে, তৃতীয়ত প্রভাবগতভাবে, আর সার্বিকভাবে আল্লাহ ওপরে। এটাই আমাদেরকে বিশ্বাস করতে হয়। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলুল হাদিস, সালাফিদের আকীদা হচ্ছে কি যে আল্লাহ সার্বিকভাবেই ওপরে। কিন্তু আশায়রা মাতুরিদি এরা মনে করে কি যে আল্লাহ রব্বুল আলামিন মানগতভাবে ওপরে, হ্যাঁ সম্মানগতভাবে ওপরে, প্রভাবগতভাবে ওপরে, কিন্তু আল্লাহ স্বয়ং যে ওপরে এটা তারা বুঝে না। আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করেন। হ্যাঁ সম্মানিত। আর আল কবির, যে আল্লাহ সুমহান, মহৎ, সুবৃহৎ, হ্যাঁ তার কোনো তুলনা হয় না, এদিক দিয়ে তিনি ওপরে। সম্মানিত দর্শক, তাহলে আয়াত দ্বারা আমরা যেটা বুঝতে পারলাম যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে তিনি যা বর্ণনা দিচ্ছেন যে যে তিনি ওয়াহি প্রেরণ করেন, হ্যাঁ জিবরিলের মাধ্যমে, হ্যাঁ সেই সেই ওয়াহির আওয়াজ আছে, এটা আল্লাহর কালাম, আল্লাহর কালাম আসে, আল্লাহর কালামের আওয়াজ শুনে অন্য ফেরেশতারা বেহুশ হয়ে যায়। এটি আয়াতের মাধ্যমে এটা বোঝা যাচ্ছে যে তার সম্মানে বেহুশ হয়ে যায়, তার আধিপত্যে বেহুশ হয়ে যায়, তার ভয় ভীতিতে ফেরেশতা জাত, এত বৃহৎ জাত পর্যন্ত ভয়ে প্রকম্পিত হয়ে তারা কেঁপে বেহুশ বেহুশ হয়ে যায়। এরপরে যখন তাদের আবার হুঁশ আসে তখন তারা বলে আমাদের রব কি নাজিল করলেন, কি সুসংবাদ দিলেন। হ্যাঁ তো এটা মাযা কালা রব্বুকুম, তোমাদের রব কি বললেন? তখন আবার তারাই বলতে থাকে যে আল্লাহ হকই বলবেন, তো তিনি হক এবং তিনি হকই বলবেন। হ্যাঁ তো এবং তিনি সব কিছুর ওপরে, সব সার্বিকভাবে ওপরে, এবং তিনি সুবৃহৎ। তাহলে এই আয়াত দ্বারা আমরা যেটা জানলাম যে এটা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুশরিকদের, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, পৌত্তলিক, যত ধরনের মুশরিক আছে, এমনকি ওই অজ্ঞ মুসলিমদেরও এটাতে রদ হচ্ছে। এটা জবাব এখানে যারা অলিকেন্দ্রিক বিভ্রান্ত হয়ে কবরে মাজারে দরগায় গিয়ে অলির কাছে ধর্ণা দেয়, অলির কাছে চায়, অলির কাছে আশা করে, অলির উপরে ভরসা করে, হ্যাঁ যে বিপদ আপদ মুক্তির জন্যে, তো প্রয়োজন পূরণের জন্যে, তো এদেরও এখানে জবাব। হ্যাঁ এত আমাদের স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদে পড়েছেন, কিন্তু তিনি বিপদ মুক্ত হতে পারেন নাই নিজে। তারপরে তার সাহাবাদেরকে, তার বংশ বলিকে তিনি বলছেন লা উগনি আনকুম মিনাল্লাহি শাইয়া, তোমাদের থেকে আমি কিছুই করতে পারবো না। তাহলে এটা তাদেরও জবাব হচ্ছে কি না? মুসলমানদের জবাব হচ্ছে অজ্ঞ মুসলিম যারা দরগায় মাজারে গিয়ে গৌস কুতুব দিয়ে বিভ্রান্ত হয়ে তাদের কাছে আশ্রয় চায়, তাদের কাছে প্রার্থনা করে। তো তারপর ইহুদি, খ্রিস্টান, হিন্দু, পৌত্তলিক সবার তো জবাব আছেই এই আয়াতের মধ্যে। সম্মানিত দর্শক ও শ্রোতা শ্রোতা মণ্ডলী, তো ফেরেশতার মতো কেউ নাই বর্তমান জগতে, ফেরেশতার সমতুল্য কেউ হতে পারে? এত বাহাদুর, এত শক্তিশালী, এত বৃহৎ, এত ক্ষমতাধর। হ্যাঁ, তার তারপরেও ফেরেশতারা আল্লাহর শুধু ওয়াহির আওয়াজে, তার বাণীর আওয়াজে তারা বেহুশ হয়ে পড়ে যায়। হ্যাঁ, তারা সহ্য করতে পারে না। আর অজ্ঞ মূর্খ এই এই কি বলবো অসহায়, এরা কার সাথে শরিক করে? আল্লাহকে, আল্লাহ রাব্বুল আলামিন। তো এরপরে আমরা যেটা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেন, এটা এবং এটা মাসমু, এটা শ্রুত, এটা শোনা যায় এমন কথা আল্লাহ রাব্বুল আলামিন যেটা শোনা যায় এবং সেটা যেরকম হওয়া উচিত আল্লাহর শানে সেই রকমই তিনি কথা বলেন, এটাও প্রমাণিত হয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মা দা কালা রব্বুকুম, যে তোমাদের রব কি বলেছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই মা দা খালাকা রব্বুকুম, তোমাদের রব কি সৃষ্টি করেছে। তাহলে এটাও আরেকটা জিনিস যে আল্লাহর কালাম এটা সৃষ্ট নয়, আল্লাহর কালাম এটা এটা হচ্ছে তার সেফত, আল্লাহর কালাম এটা তার সেফত। তিনি যেমন চিরন্তন, তার বাণীও চিরন্তন, বাণী সৃষ্ট নয়, এটা বুঝতে হবে আমাদেরকে, এটাও বুঝতে পারলাম। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর ওপরে আছেন। ও তো বললাম ওপরে কয় দিক দিয়ে? তিন দিক দিয়ে, জাতগত সত্তাগতভাবে তিনি ওপরে, তারপরে পাওয়ারের দিক দিয়ে, প্রভাব প্রতিপত্তির দিক দিয়েও তিনি ওপরে, মান মর্যাদার দিক দিয়েও তিনি ওপরে। আজীবন মনে রাখবেন এটা। এরপরে তার বড়ত্ব, তার অসীমত্ব, এটাও প্রমাণ হলো। এবার আসেন এই লেখক রাহিমাহুল্লাহ তার এই পর্বের দ্বিতীয় দলিল হিসেবে এবার হাদিস পেশ করছেন, যেটা বুখারীতে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী, আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কাদাল্লাহু আল আমরা ফিস সামাই দারাবাত আল মালাইকাতু বিআজনিহাতিহা খাদাআনান লিকাউলিহি কাআন্নাহু সিলসিলাতুন আলা সাফওয়ানা ইয়ানফুযুহুম যালিক ইলা আখিরিল হাদিস। একটু লম্বা হাদিস। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আবু হুরায়রা বর্ণনা করছেন যে রাসূল সাল্লাম বলেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন আকাশের ওপরে হ্যাঁ কিছু নির্দেশ পাঠান, আকাশের ওপরে যখন নির্দেশ পাঠান, দরাবাতিল মালাইকা বিআজনিহাতিহা, তার এই নির্দেশ শুনে, তার ওই যে আওয়াজ শুনে, তার ওয়াহির আওয়াজ শুনে ফেরেশতারা তার পাখায় মারতে থাকে, তাখার তার পাখায় মারতে থাকে। কিসের কারণে? বিনয়ের কারণে, আনুগত্যের কারণে। কি আল্লাহর এই কালাম শুনে, কান্না হয়ে তার আওয়াজ শুনে, যে তার আওয়াজ, তাহলে আল্লাহর কথার আওয়াজ আছে, এটা হারফ এবং সাউথ, বর্ণ এবং আওয়াজ আছে, এটা বোঝা যাচ্ছে। তো এটা শুনে তারা কি করে, পাখা মারতে থাকে। সিলসিলাতান সিলসিলাতুন আলা সাফওয়ান, হ্যাঁ, যে এটা একেবারে জড় কঠিন শক্ত পাথরে যেরকম জিঞ্জিরের আঘাত হানলে, বজ্রাঘাত হানলে যেরকমভাবে আওয়াজ হয়, সেরকমভাবে ফেরেশতারা তাদের পরের বাড়ি মারছে, আর সেটা বাস্তবায়িত হচ্ছে, ফেরেশতাদের মধ্যে তার আওয়াজটা প্রচার হয়ে যাচ্ছে। হাত্তা ইদা ফুজ্জিআ আন কুলুবি, তাহলে বেহুশ হয়ে যাচ্ছে তার এই অবস্থা ভয়ে ভীত হয়ে। এরপরে আবার বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যখন তাদের অন্তর থেকে ভয় দূরীভূত হলো, ক্বালু, তখন তারা বলল, যেন এই হাদিসটা ওই আগের আয়াতেরই তাফসির, ঠিক সেম। তারপরে তারা যখন ভয় দূরীভূত হলো, হুঁশ আসলো, মা দাকাল রাব্বুকুম, একজন আরেকজনকে হ্যাঁ জানতে চাচ্ছে যে কি বললেন তোমাদের রব। হ্যাঁ, কালু, আবার তারাই বলছেন কি আল হক, আল্লাহ হকই বলেছেন, তিনি হক। ওহুল আলী আল কবির, ওই দেখেন আয়াতও আসছে আলী আলী আল কবির, তিনি সর্বোচ্চে সর্ব উপরে, সব দিক দিয়ে উপরে, আল কবির সর্বমহান সর্ববৃহৎ। ফায়াসমাউহা মুস্তারিকুস সাম, এই যে যখন এরা বলা বলি করতে লাগলো আল্লাহ কি বলেছেন, হক বলেছেন, তখন এখানে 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 একটা সুন্দর রহস্য দেখেন। তখন কি হয়, কালাম চোর অর্থাৎ কথা চুরি করে আড়ি পাতে। হুম, এখন মোবাইলে আড়ি পাতা বুঝি তো আমরা, তাই না? সরকার চাইলে গোয়েন্দা বিভাগ আড়ি পাতে আরো কথা ট্র্যাক করার জন্যে। তো ঠিক এটা শয়তান করেছিল। কখন শয়তান করেছিল যে যখন ওয়াহি আসতো নবীর কাছে, নবীদের কাছে ওয়াহি আসতো, তখন তারা এই আড়ি পাতত। এই যে তখন ওই যে কথা চোর তারা চুরি করা শুরু করতো। মুস্তারিকুস সাম হা কাদা বা বাদুহু ফাওকা বাদ, তো তারা এই কথা চোর একে দুনিয়া থেকে নিয়ে আকাশ পর্যন্ত, এত তাহলে অসংখ্য তাহলে শয়তানও আছে, অসংখ্য ফেরেশতাও আছে। ফেরেশতা জাতের কথা যেটা আমি সংক্ষেপে বলতে চেয়েছিলাম, ওরা যখন অসংখ্য তেমন শয়তানেরও দোসর রয়েছে অসংখ্য। তারা দুনিয়া থেকে আকাশ পর্যন্ত একটার উপরে আরেকটা এই সারিবদ্ধভাবে একেবারে আকাশ পর্যন্ত তারা এইভাবে সিঁড়ির মতো একটার পর একটা চড়ে এক আকাশে যেখানে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বা যেখানে কথা হচ্ছে ফেরেশতাদেরকে বা জিবরিলকে বলছেন, ঠিক ওই পর্যন্ত তারা পৌঁছে যায়। ফেরেশতারা বলা বলি করতে থাকে, তখন ওই পর্যন্ত পৌঁছে যায় একটা। ওয়াসাফাহু সুফিয়ান, তো সুফিয়ান রাহিমাহুল্লাহ তিনি তখন তাদের বর্ণনা দিচ্ছেন যে তিনি বুঝে, নবীর কাছ থেকে বুঝে উনি বর্ণনা দিচ্ছেন যে ওরা একটার পর একটা, একটার পর একটা, এই না যে এইভাবেই এভাবে এভাবে আছে তা না, একটার পর একটা এইভাবে চড়তে চড়তে ওপর পর্যন্ত আছে। এটা তিনি বলছেন হাত দিয়ে বুঝিয়ে। ফায়াসমাউল কালা আল কালেমা ওয়া ফায়ুলকিহি ইলা মান তাহতাহু, তো প্রথম ওই ওপরে যে সর্বোচ্চ শয়তান যে ও শুনে ফেলে, ও শোনার পরে তার নিচে যে তাকে ট্রান্সফার করে, এরপরে সে তারপরে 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 শেষ পর্যন্ত সে তার নিচে এসে তখন ওই যে জাদুঘরের ভাষায় ওটা প্রকাশিত হয়, জাদুঘরের কাছে আসে বা কাহেনের কাছে। কাহেন হচ্ছে গণক, জাদুকর যে যে ও যে গোপন গোপনভাবে তন্ত্র মন্ত্র দিয়ে জাদুকর্ম করে সে হচ্ছে জাদুঘর। আর কাহেন বলা হয় যারা যারা কি করে, যারা ওই যে ভবিষ্যতের খবর দেওয়ার দাবি করে, তারপর গোপনীয়তার খবর দাবি করে, এরা হচ্ছে গণক। গুণে যারা হুম গুনে গুনে যারা এ করে, এদের কাছে ওই শয়তান, আসল জিন শয়তান, এই মানুষরূপী শয়তান, জাদুঘর এবং গণককে ওরা কিছু পৌঁছে দেয়। কিন্তু পৌঁছার এককালে রাসূলুল্লাহ সাল্লাম কি কি বলছেন, ফারুব্বামা আদরাকাহু শিহাবু কাবলা আইউলকিহা, হতে পারে কখনো কি করে যারা তারা যখন ওই জাদুঘরকে পৌঁছাতে থাকে, গণকের কাছে পৌঁছাতে থাকে, এর মধ্যে আল্লাহর পক্ষ থেকে উল্কা বিচ্ছুরিত হয়। দেখেছেন তারকা বিচ্ছুরিত হতে? হ্যাঁ, এটা নবীর জায়গা না হয়েছে, নবী ওটা হাদিস অতিপূর্বে গেছে। হুম, ওই যে লুদেগতো সাপ দংশন হয়েছিল, তো উনি দেখেছিলেন যে বিচ্ছুরিত হয়ে হতে, তো ওটাও ওখানে কিন্তু এই ইয়াটার ইঙ্গিত আছে। তো তো ওই যে গণকের কাছে পৌঁছার আগেই ওই তারকা বিচ্ছুরিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করে দেন? ধ্বংস করে দেন। আবার দেখা যায় আল্লাহর হিকমতে, আল্লাহর এখানে রহস্য আছে, হয়তো কাকে কাকে ছাড় দিয়ে দেয়। আল্লাহ আল্লাহ ধরলে কি আর ছুটতে পারবে? প্রত্যেক শয়তানকে আল্লাহ মেরে ফেলতে পারবেন, হ্যাঁ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিয়ে দেন। কোনো কোনো শয়তানকে আর না মেরে, তখন ও যখন না মারেন বাঁচিয়ে দেন আল্লাহ রাব্বুল আলামিন, তারকা তারপরে না পড়ে, তখন সে কি করে ওই গণকের কাছে, জ্যোতিষীর কাছে, জাদুঘরের কাছে পৌঁছে দিতে পারে। ঠিক আছে। এরপর রাসূল কি বলছেন, ওরব্বামা আলকাহা কাবলা আই ইউদরিকা ইদরিকাহু, তো ওই তারকা বিচ্ছুরিত হওয়ার আগেই সে কথাটা পৌঁছে দিতে পারে। তখন সে ওই শয়তান ওর সাথে যেটা নিয়ে চলে আসতে পেরেছে ফেরেশতাদের কাছ থেকে চলে আসতে পেরেছে, ওর সাথে ও রাসূল কি বলছেন, মাহা মিয়া কাদিবা, সে একশোটা মিথ্যা বা নিরানব্বইটা, একটা তো সত্য আর নিরানব্বইটা মিথ্যা তার সাথে যুক্ত করে দেয়। মানুষ শয়তান, জিন শয়তান মিলা প্রায় একশোটা মিথ্যা এসে যুক্ত হয়। তখন যখন আবার ওটার ফায়সালা দুনিয়াতে বাস্তবে রূপ নেয়, তখন একটা তো সত্য হয়ে যায়। তখন এই গণক এই কেরামতি জাহির করে, এই জাদুঘর, যে আমি বলছিলাম না, আমি এটা হবে ওটা হবে বলছিলাম না, ওই যে একটা যে সত্য, ওটা তো ধ্রুব সত্য, ওটা যে বলতে পেরেছে। ওর সাথে দেখেন এই যে অধম মানুষ, বেকুব মানুষ, ওর সাথে যে আরও যে নিরানব্বইটা মিথ্যে হয়ে যাচ্ছে, কিন্তু সে ওই দিকে তার বিবেক কাজ করে না, জ্ঞান কাজ করে না, যে বলছে হ্যাঁ ওটা বলেছে তো, আরও যে নিরানব্বইটা মিথ্যে হয়ে যাচ্ছে ওটা সে পর করে না। দুই শয়তান একত্রিত হয়ে এইভাবে ইমান আকিদাকে নষ্ট করছে। হ্যাঁ, তো সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, তো যেটা শুনতে পেয়েছিল ওটাই সত্য হয়। তাহলে এই হাদিস থেকে আমরা যেটা জানতে পারলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদের বিশালত্ব বড়ত্ব হওয়া সত্ত্বেও তারা এইভাবে অপারগ বিনয় নম্রতা প্রকাশ করে আল্লাহর কাছে হেয় হয়ে ভয়ে ভীত হয়ে এমনকি বেহুশ হয়ে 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 যাচ্ছে। এরপরে আবার তারা হুঁশ ফিরে এইভাবে সচেতনতা ফিরে তারা পরস্পরকে বলতে থাকছে কি বলল। তখন তাদের কাছ থেকে আবার ওই যে শয়তান কথা চুরি করে আবার এসে বলে দিচ্ছে গণক জ্যোতিষী। এটাই মূলত এই হাদিসের মর্ম। কিন্তু এরা এই ফেরেশতা জাত এত বৃহৎ হওয়া সত্ত্বেও তারা অপারগ, হ্যাঁ তারা অপারগ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের তাহলে তাহলে তারা কি, তারা যেহেতু এবাদতের অধিকার রাখে না, তাহলে আর কি এবাদতের অধিকার রাখবে? এটাই তিনি প্রমাণ করতে চাচ্ছেন সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। তাহলে এই হাদিস দ্বারা ও তিনি অধ্যায় যে সাব্যস্ত করেছেন সম্পর্ক কি, যে এটা সমস্ত মুশরিকদের এখানে খণ্ডন করেছেন শিরকের, হ্যাঁ সমস্ত মুশরিক, এমনকি এই যে জাহেল অজ্ঞ যারা মাজার দরগা কেন্দ্রিক মৃত ব্যক্তি মৃত ওলি কেন্দ্রিক যারা শিরকে লিপ্ত আছে বা গায়েব কেন্দ্রিক শিরকে লিপ্ত আছে তাদেরও এটা খণ্ডন করছে। যেমন তাহলে এটাই আমরা বুঝলাম সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী। তাইলে এবং জাদুঘর জাদু এখানে খণ্ডন হচ্ছে, জাদুরও খণ্ডন হচ্ছে, জ্যোতিষীর খণ্ডন হচ্ছে। তাহলে এটা আমরা পেলাম। আরেকটা হাদিস, যাই হোক এটা আর না বললেও হবে, আমরা অন্য বিষয়ে যাব যেহেতু। আরেকটা যেটা হাদিস আছে আর প্রায় সেম মর্ম তাৎপর্য। এই প্রথম একটা আয়াত এবং একটা হাদিস পড়লাম। এরপর নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, যেটা ঠিক ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আরাদাল্লাহু তাআলা আন ইউহিয়া বিল আমরি তাকাল্লামা বিল ওয়াহয়ি আখাযাতিল সামাওয়াতি মিনহু রাজফা। এটা আরেক এই এটুক বলে শেষ করি যে তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন কোন ওয়াহি পাঠাতে চান, ওয়াহি প্রেরণ করতে চান, তো তিনি তিনি যখন কথা বলেন তখন আকাশ কেঁপে ওঠে। আল্লাহু আকবার। আকাশ আকাশ পর্যন্ত তার ওয়াহির ভারত্ব গুরুত্ব, হ্যাঁ তার এতে তার আকাশ পর্যন্ত কাঁপতে থাকে। হ্যাঁ আল্লাহর আল্লাহর ভয়, আল্লাহ আকাশ। তাহলে আকাশ কত বৃহৎ সৃষ্টি, আকাশ কত বৃহৎ সৃষ্টি, তার চেয়ে আকাশ মণ্ডলী আরও যে কুরসি আছে কত বৃহৎ বৃহৎ সৃষ্টি, সব কিছুই আল্লাহর অধীনস্থ এবং বিনয় অবনত হয়ে যায়। হ্যাঁ তাইলে আর কোন অলি, একটাই মূল কথা এটাই, আর কোন অলি, আর কোন গৌস, আর কোন কুতুব আসবে যে তাকে সাহায্য করবে। তাহলে যাই হোক, এই হাদিসটার ব্যাপারে কিছু কথাও আছে, যাই ওদিকে আর আমরা যাচ্ছি না। তো মূল কথা আমরা আশা করি জেনে গেছি যে লেখক রাহিমাহুল্লাহ তার অকাট্য দলিলের মাধ্যমে শিরকের অসারতা এবং খণ্ডন করেছেন। হ্যাঁ, তো এভাবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন তাওহীদের মর্ম পুরোপুরি উপলব্ধি করে, হ্যাঁ, তার তাওহীদকে নিজের জীবনে, পরিবারে এবং সমাজে বাস্তবায়ন করার এবং তার বিপরীত শিরক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন, আমাদেরকে মুক্ত করেন। আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা দ্বিতীয় তৃতীয় পর্বে কুরবানির বিবরণ শুনব। তো আল্লাহ তৌফিক দাতা হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।